প্রত্যেক দিন মাঠে নামছেন আর নতুন নতুন রেকর্ড করছেন Cristiyano Ronaldo. আর্মেনিয়ার বিরুদ্ধে বিশ্বকাপের যোগ্যতা অর্জন ম্যাচে পর্তুগালের হয়ে মাঠে নেমেছিলেন রোনাল্ডো এবং দল জিতল পাঁচ শূন্য গোলে। জোড়া গোল করলেন Cristiyano Ronaldo এবং এই গোল করার ফলে সর্বোচ্চ গোলদাতা নিরিখে নিজের রেকর্ড আরও মজবুত করলেন রোনাল্ডো। শুধু তাই নয়, বিশ্বকাপের যোগ্যতা অর্জন ম্যাচের সর্বোচ্চ গোলদাতা নিরিখে মেসিকেও টপকে গেলেন রোনাল্ডো। এবং সামনেই যে বিশ্বকাপ রয়েছে দু হাজার ছাব্বিশে, সেই বিশ্বকাপ তিনি যে খেলে, অর্থাৎ ষষ্ঠ বিশ্বকাপ খেলার লক্ষ্যেও কিন্তু এগোচ্ছেন রোনাল্ডো। এই ক্রিস্টিয়ানো রোনাল্ডোর কথা যদি বলি, বিশ্বকাপ যোগ্যতা অর্জন ম্যাচে আর্মেনিয়ার বিরুদ্ধে মাঠে নেমেছিলেন এবং সেই মাঠে নামার ইয়েতে রোনাল্ডো করে জোড়া জোড়া গোল এবং তার জোড়া গোলের সুবাদে আর্মেনিয়াকে পর্তুগাল হারায় পাঁচ শূন্য গোলে। এবং এই জোড়া গোল করার সুবাদে দুশো বাইশ ম্যাচে ক্রিস্টিয়ানো রোনাল্ডোর গোল সংখ্যা দাঁড়ালো একশো চল্লিশ এবং এই মুহূর্তে তিনি কিন্তু শীর্ষে রয়েছেন। ঠিক তারপরেই রয়েছেন আর্জেন্টিনার লিওনেল মেসি, তিনি একশো চুরানব্বইটি ম্যাচ খেলেছেন এবং গোল করেছেন একশো চোদ্দোটি। এবং যদি বলা যায় চল্লিশ বছর বয়স হয়েছে রোনাল্ডোর, কিন্তু ফুটবলের প্রতি তার খিদে এতটুকু কমেনি। তার কারণ কিছুদিন আগেই পর্তুগালকে উয়েফা নেশনস লিগ চ্যাম্পিয়ন করেছেন এবং এর আগে ইউরো কাপ জিতেছেন পর্তুগালকে, কিন্তু তার কেবিনে যেটা নেই তা হচ্ছে ফুটবল বিশ্বকাপ। আর সেই বিশ্বকাপ জেতার জন্য কিন্তু পুরোপুরি ঝাঁপাচ্ছেন চল্লিশ বছর বয়সেও এই রোনাল্ডো। এবং বিশ্বকাপের যোগ্যতা অর্জন ম্যাচে সেখানে কিন্তু নিজেকে পুরোপুরি উজাড় করে দিচ্ছেন। আমরা যদি যোগ্যতা অর্জন পর্বের ম্যাচের দিকে তাকাই, এই মুহূর্তে বাহাত্তর ম্যাচে ছত্রিশ গোল করেছেন মেসি, উল্টো দিকে আটচল্লিশ ম্যাচে আটত্রিশটি গোল করেছেন রোনাল্ডো। অর্থাৎ বিশ্বকাপের যোগ্যতা অর্জন ম্যাচে মেসিকেও টপকে এগিয়ে গেলেন রোনাল্ডো। এবং সামনেই যে ফুটবল বিশ্বকাপ রয়েছে দু হাজার ছাব্বিশে, এই ফুটবল বিশ্বকাপ বসতে চলেছে আমেরিকা, কানাডা এবং মেক্সিকোই। ফলে সেই বিশ্বকাপ ঘিরে এই মুহূর্তে কিন্তু যথেষ্ট উত্তাপ বাড়ছে ফুটবল বিশ্বে এবং বিভিন্ন দেশ কিন্তু ঝাঁপিয়ে পড়ছে, পিছিয়ে নেই কিন্তু পর্তুগালও। এবং নেতৃত্বের সামনে থেকে নেতৃত্ব দিচ্ছেন দলকে Cristiyano Ronaldo, যিনি এই মুহূর্তে চল্লিশ বছরেও তিনি কিন্তু এতটুকু দমেননি, লড়াই করছেন, দেশের লড়াই করছেন, শুধুমাত্র শুধু নিজের জন্য নয়। পর্তুগাল এই মুহূর্তে কখনো কিন্তু ফুটবল বিশ্বকাপ জেতেনি। সেই অধরা বিশ্বকাপে এই বিশ্বকাপ ফুটবল পর্তুগালকে দেওয়ার জন্য, পর্তুগালবাসীকে দেওয়ার জন্য চল্লিশ বছর বয়সেও রীতিমতো লড়াই করে যাচ্ছেন রোনাল্ডো। এবং আর্মেনিয়ার বিরুদ্ধে রোনাল্ডো যে জোড়া গোল, তা কিন্তু নজর কেড়েছে। স্বাভাবিকভাবেই মনে করা হচ্ছে যে সামনে যে দু হাজার ছাব্বিশ ফুটবল বিশ্বকাপ হতে চলেছে, সেই বিশ্বকাপে কিন্তু নজর কাড়তে পারে এই পর্তুগাল।